শেষ পর্যন্ত আদালতের চাপে পড়ে কেন্দ্রীয় এজেন্সি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট চার্জশিট দিতে বাধ্য হল শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায়। নানা অজুহাতে এই চার্জশিট দিতে চাইছিলেন না সিবিআই নয় ইডি, কেন্দ্রীয় গোয়েন্দা এজেন্সি ইডি। আজ বৃহস্পতিবার ছুটির দিনেও বিচার ভবন খুলে সেখানে চার্জ গঠন প্রক্রিয়া হয় এবং আমরা সকলেই জানি যে শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় প্রায় দীর্ঘ কয়েক বছর ধরে চলছে। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় 2022 সালের 23শে জুলাই গ্রেপ্তার হয়েছিলেন, এখনও তিনি জেলে আছেন। এই অবস্থায় বিচার প্রক্রিয়া কিন্তু এগোয়নি একটিও। যে কথাটা বারবার বলছিলাম যে ইডি বলুন, সিবিআই বলুন, তাদের দক্ষতা এতটাই যে প্রায় 2 বছর আড়াই বছরের সময়, জুলাই যদি হয় 2022-এর 24শে ডিসেম্বর, অর্থাৎ প্রায় আড়াই বছর একজনকে গ্রেপ্তার করে জেলে রাখার পরেও তারপরেও তার বিরুদ্ধে চার্জশিট দিতে পারেনি, চার্জ গঠন করতে পারেনি। তো আজকে 26শে ডিসেম্বর চার্জ গঠন হয়েছে। যদি প্রথাগতভাবে বা সিস্টেমেটিক্যালভাবে হয়ে থাকে তাহলে হয়তো আগামী দিনে বিচার প্রক্রিয়া শুরু হবে। তাহলে প্রশ্ন দেখা দিয়েছে যে একজন আমলা, একজন মন্ত্রী, বেশ কয়েকজন আমলা, বেশ কয়েকজন ব্যক্তি, 54 জন টোটাল, তাদের এই যে এতদিন ধরে তাদেরকে আটকে রাখা হলো, কেন রাখা হলো এবং কেনই বা দ্রুত চার্জশিট দেওয়া সম্ভব হলো না? আপনাদের সকলকে আবারও Banglar Janarob পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি আগে স্বাগত জানাতে ভুলে গিয়েছিলাম। আপনারা আমাদের সঙ্গে আছেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আশা করি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব হয়ে সকলের কাছে পৌঁছে দেবেন, আমাদের পাশে থাকবেন। এবং আমরা এটুকু কথা দিতে পারি, আমরা ডান দিকে নেই বাঁ দিকে নেই, আমরা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে কাজ করি এবং আমরা মনে করি এই রাজ্যে, এই দেশে ধর্মনিরপেক্ষ শক্তির ঐক্য থাকা জরুরি। সেই ঐক্যের কাজটাও আমরা দৃঢ়তার সঙ্গে করি। তাতে আমাকে দালাল বলতে পারেন কেউ, কেউ বলতে পারেন আমি দালালি করি, কেউ বলতে পারেন আমি অমুকের মতো নয়। হতে পারে তাদের মতো না হওয়াটাই, সবাই সবার মতো হতে পারে না। কিন্তু যারা মন্তব্য করছেন, যারা কমেন্টস করছেন আমার এই ভিডিওতে, তাদের সকলের কাছে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে আমরা আলোচনার বিষয়ে রেখেছি যে পার্থ চট্টোপাধ্যায় সহ 54 জনের যে আজকে তাদের বিরুদ্ধে যে চার্জ গঠন করা হলো সেই প্রক্রিয়া নিয়ে। আমরা সকলেই জানি যে 26শে ডিসেম্বর অর্থাৎ 25শে বড়দিনের ছুটি চলছে আদালতগুলিতে, তারপরেও এই দ্রুত প্রক্রিয়ার সঙ্গে সুপ্রিম কোর্টে ধাঁধানি খেয়ে এবং হাইকোর্টেও খানিকটা ধাক্কা খেয়ে ইডি বিশেষ করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আজকে তাদের বিরুদ্ধে চার্জ গঠন করতে বাধ্য হয়েছে খানিকটা, এবং নানা অজুহাতে এড়িয়ে যাচ্ছিলেন, এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, অমুক অনুমতি দিচ্ছে না, তমুক অনুমতি দিচ্ছে না। আসলে প্রক্রিয়াটা এরকমই যে তদন্ত হয়তো সম্পূর্ণ করে উঠতে পারেনি তারা, তাই চার্জ দিচ্ছিলেন না। কিন্তু 2.5 বছর ধরে একটা ব্যক্তিকে জেলে রাখার পরও যদি চার্জশিট দিতে না পারে, সেই ব্যর্থতা তো গোয়েন্দা দপ্তরের হবেই। তো আমরা শিক্ষক নিয়োগের দুর্নীতির মামলায় বা শিক্ষক নিয়োগের দুর্নীতির যে ইতিহাস, সেটাকে উন্মোচন করতে আমরাও চাই, আমাদের মনে প্রাণে আমরা বিশ্বাস করি যে যারা দুর্নীতিগ্রস্ত, যারা দুর্নীতির সঙ্গে আপোষ করে তাদের চাকরি হয়েছে, যারা টাকা পয়সা দিয়ে চাকরি পেয়েছে, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিক সরকার এবং প্রশাসন এবং তদন্তকারীরা। কিন্তু যেভাবে একটা বিচার ব্যবস্থাকে লিঙ্গার করা হচ্ছে, দেরি করা হচ্ছে, এবং যেভাবে একের পর এক তার চার্জশিট দিতে দেরি করছে, তাতে আমাদের মনে সংশয় কোথাও একটা জন্মগ্রহণ করেছে, জন্মাচ্ছে, যে আমাদের মনে হচ্ছে যেন কোথাও একটা গট আপ কেস হয়েছে, হয়তো শেষ পর্যন্ত এই যাদের বিরুদ্ধে এত অভিযোগ বলে স্বঘোষিত খবরের কাগজগুলো, মিডিয়াগুলো প্রচার করে চলেছে, একটা সময় দেখা যাবে তারা বেকসুর খালাস পেয়ে যাচ্ছে, যে পরম্পরা সিবিআই এবং ইডির ক্ষেত্রে ঘটছে। এবং ইডির ক্ষেত্রে তাদের সাফল্যের হার মাত্র কয়েক শতাংশ, 2-3 শতাংশের বেশি তারা সাফল্য দেখাতে এখনও পর্যন্ত পারেনি। তো আমরা আজকে যে ঘটনাটা ঘটেছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ঘটনাটা ঘটেছে, যে 54 জন পার্থ চট্টোপাধ্যায় সহ, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে সহ যে 54 জনের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়ে চার্জ গঠন করার প্রক্রিয়া শুরু হয়েছে। সেই চার্জ গঠন করে প্রক্রিয়াতে প্রধান অভিযুক্ত হিসাবে, মাথা হিসাবে, মূল ষড়যন্ত্র হিসাবে কিন্তু রাখা হয়েছে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে। বিভিন্ন সংবাদপত্রে প্রকাশিত, সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর থেকে যে জানা যাচ্ছে যে 51 কোটি টাকা অর্পিতা চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে, অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অপার বাড়ি থেকে, অর্পিতা চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে যে 51 কোটি টাকা উদ্ধার করা হয়েছিল, সব মিলিয়ে গয়না ক্যাশ টাকা মিলিয়ে, সেই টাকা এবং গয়নার মালিক হচ্ছে স্বয়ং পার্থ চট্টোপাধ্যায় বলে আদালতে চার্জ গঠন করতে গিয়ে ইডি একথা জানিয়েছে। ইডি একথা মূল মাস্টারমাইন্ড বলেছেন। The wall news পোর্টালে প্রকাশিত সংবাদ থেকে আমরা জানতে পারছি যে বৃহস্পতিবার ইডির বিশেষ আদালতে শুরু হয়েছে নিয়োগ দুর্নীতি মামলার চার্জ গঠন প্রক্রিয়া। সেখানে তদন্তকারী সংস্থার তরফে বড় দাবি করা হলো। আদালত সূত্রে খবর, নিয়োগ মামলায় রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে মূল মাস্টারমাইন্ড হিসাবে দাবি করে এদিন আদালতে একাধিক তথ্য দিয়েছে ইডি। ইডির তরফে আদালতকে জানানো হয়, অর্পিতা মুখোপাধ্যায়ের দুটি ফ্ল্যাট থেকে উদ্ধার হওয়া নগদ 51 কোটি টাকা, প্রচুর সোনা, বিদেশি মুদ্রার মালিক পার্থ চট্টোপাধ্যায়। জেরায় তদন্তকারীদের নাকি এমনটাই জানিয়েছেন পার্থ। পার্থসহ নিয়োগ মামলায় 54 জনের নাম রয়েছে, অনেকেই জামিনে মুক্ত আছেন এখন। আদালতের নির্দেশে এদের সকলেই আদালতে হাজির হয়েছেন। এরপরেই চার্জ গঠন প্রক্রিয়া শুরু হয়। শুরুতেই অভিযুক্তদের প্রত্যেকের বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে তা ইডিকে পড়ে শোনাতে বলে আদালতের বিচারক। তো মূল কথাগুলো এগুলোই, অর্থাৎ এতদিন ধরে যে কথাটা বারবার অস্বীকার করা হচ্ছিল যে পার্থ চট্টোপাধ্যায়ের মানে অর্পিতার বাড়ি থেকে যে টাকা উদ্ধার হয়েছে সেই টাকাটা আসলে পার্থ চট্টোপাধ্যায়ের নয়, সেটা অর্পিতা চট্টোপাধ্যায়ের অর্পিতা মুখোপাধ্যায়ের হতে পারে। অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে যে টাকা উদ্ধার হয়েছিল, আমরা ভুল করে অনেকবার চট্টোপাধ্যায় বলেছি অর্পিতাকে, কিন্তু অ্যাকচুয়ালি তার নাম হবে অর্পিতা মুখোপাধ্যায় আর পার্থ চট্টোপাধ্যায়, দুটো আলাদা আলাদা পদবি। সো দুঃখিত আমরা। তো আমরা বলি যে অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে যে 51 কোটি টাকা উদ্ধার হয়েছে সেই টাকাটা পুরোটাই নাকি পার্থ চট্টোপাধ্যায়, এ কথাটা নাকি অর্পিতা ইডিকে জানিয়েছে, ইডিকে জেরায় জানিয়েছে। এখন বিষয়টি দেখার বিষয় যে আদালত তো বিচার প্রক্রিয়া শুরু হবে, ইডি কেন্দ্রীয় গোয়েন্দা এজেন্সি এই যে চার্জগুলো এনেছে বিভিন্ন ব্যক্তির বিরুদ্ধে, 54 জন ব্যক্তির বিরুদ্ধে যেসব আলাদা আলাদা চার্জ রয়েছে, সেই চার্জগুলো কতটা প্রমাণ করতে পারে আদালতে সেটাই এখন দেখার বিষয়। কারণ যে চার্জশিট দিয়ে দিতে পারে, চার্জশিটও দেওয়া হয়ে যেতে পারে, চার্জ গঠনও হতে পারে, কিন্তু আদালতে যখন ট্রায়াল হবে, আইন বিচার প্রক্রিয়া যখন শুরু হবে, সেই বিচার প্রক্রিয়া শুরুর পরে সেই কতটা সেই বিচার প্রক্রিয়া, সেই তদন্তের মধ্যে কতটা গাফিলতি আছে, তদন্তের মধ্যে কতটা পরিপক্কতা আছে, সেটা বোঝা যাবে বিচার প্রক্রিয়া শুরুর পর, তার আগে নয়। আমরা এটুকু আশা করব যে ইডি যে তদন্ত করেছে তদন্তের মধ্যে নিশ্চয়ই তারা পাকাপোক্ত প্রমাণ রেখে তদন্ত প্রক্রিয়া করার পর চার্জ গঠন করেছে। নিঃসন্দেহে শিক্ষা দুর্নীতির সঙ্গে, শিক্ষক নিয়োগ দুর্নীতির সঙ্গে যারা যুক্ত আছেন তারা শাস্তি পাবেন, আর যদি পায় সেটা হবে ইডির কাছে একটা বড় সাফল্য বলে মনে করা হবে। যে আমরা মনে করি যে পশ্চিমবাংলায় যে শিক্ষক নিয়োগ দুর্নীতির কথা বলা হচ্ছে, এই শিক্ষক নিয়োগ দুর্নীতিটা হচ্ছে ভারতবর্ষের মধ্যে অন্যতম বড় দুর্নীতির একটি দুর্নীতি হিসাবে চিহ্নিত হবে। এই অবস্থায় দাঁড়িয়ে পার্থ চট্টোপাধ্যায়কে কতটা আসামি হিসাবে প্রমাণ করা যাবে, কতটা অভিযুক্ত তো করা হচ্ছে, কতটা দোষ প্রমাণ করা যাবে, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। আপনারা কি বলেন, দোষ কি প্রমাণ করতে পারবে ইডি আদালতে? যে চার্জ গঠন প্রক্রিয়া যেভাবে করেছে সেই চার্জ গঠন প্রক্রিয়া অনুসারে আদালতে কি সেটা প্রমাণ করা সম্ভব হবে ইডির? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত।